কক্সবাজারের ট্যুরে যদি আপনি ফেমাস নাম করা খাওয়ানগুলাই না খান তাইলেই আপনার ট্যুর বৃথা। এই নাম করা হালিম খাইতে আমি কই গেছিলাম সবই কমু এই ভিডিওতে, আর লোকেশনটা কোথায় সেটাও কমু। আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সালসা বিচে ঘোরাঘুরি করার পরে আমরা কিন্তু চলে গেছিলাম কক্সবাজারের নাম করা হালিম খাইতে। আর এই রেস্টুরেন্টটায় আমি বহুবার হালিম খাইছি, প্লাস অন্যান্য যে আইটেমগুলো ভালো পাওয়া যায় ওইগুলাও খাইছি। আর এইখানে আইসা একটু সি ফুড দেখতে আসছিলাম। আর এই রেস্টুরেন্টের সবচাইতে মূল আকর্ষণ বিষয় হচ্ছে এই রেস্টুরেন্টটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর সব সময় এরকম আলো ঝলমলে করতেই থাকে, আর সব সময় লোকজনের আনাগোনা থাকে। যে টাইমেই খাইতে আসি না কেন ওই টাইমটাই সব সময় ভিড় থাকে, মনে করেন যে একটা বিয়ে বাড়ির মতো। বাইরে অনেকগুলা সি ফুড কাইপরে দেখাইয়া নাম বইলা তারপরে কিন্তু আমরা ভিতরে ঢুকে গেছি। আর ভিতরে আইসা আমি একটু ভিডিও করতে আসিলাম, আর কাইব বাবু তো ওদিকে তার খেলাধুলা নিয়েই ব্যস্ত। আর এই রেস্টুরেন্টের মূল আকর্ষণ বললাম যে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, আর গ্লাসগুলো এত স্বচ্ছ আর পানিটা একদমই পরিষ্কার লাগে। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে, যতবারই খাইতে আসি না কেন। খাইতে আইসি হালিম, কাইফের বাবা বলতেছে নাও দেখো কি অর্ডার দিবা দাও। আমি বললাম আজব, আসলাম হালিম খাইতে, তুমি আমাকে একটা মেনু কার্ড ধরাই দিলা, এটা হইলো? হালিম খাইতে আইসি, হালিমই অর্ডার দাও। আর এই তো এই হালিমটা আমি বহুবার খাইছি, আমার এত ভালো লাগে। আপনারাও যদি কক্সবাজারে ঘুরতে আসেন আমি বলবো এই শালিক রেস্টুরেন্টের হালিম একবার হইলেও আপনারা টেস্ট করবেন। বিশেষ করে এই হালিম রেস্টুরেন্টের যে হচ্ছে নানটা পাওয়া যায়, ওই নানটা আমার কাছে আরও বেশি মজার লাগে। তো কাইফের বাবা আমাকে কতটুক বেড়ে দিল, আর এই তো আমি লেবু চিপে এটা খাওয়া শুরু করে দিলাম। মনে করেন যে খিদা পেটে খাইতেছি, আমার এত পরিমাণে মজা লাগতেছিল। আর বিশেষ করে এই বাটার নানটা যে কি টেস্টের টেস্ট, এটা আমি বললে বুঝাইতে পারবো না। আমি নিজেই বাটার নান একটা খাইয়া ফেলছি, এত বড় একটা বাটার নান। আর কাইফের বাবা নিছিল শুধু নান। তো তারপরে আমরা এই তো খাওয়া দাওয়া করতে আসি। এই রেস্টুরেন্টটার লোকেশনটা হচ্ছে কলাতলি ডলফিন পয়েন্টের সাথেই। এইটা বিশাল বড় একটা রেস্টুরেন্ট, যে কেউ এটার চোখে পড়ে রেস্টুরেন্টটা। আমি যাওয়ার সময় আরও একবার আপনাদেরকে দেখাইয়ে দিব। যারা কক্সবাজারে দুই একবার আইছেন তারা তো নিশ্চয়ই জানেন যে কক্সবাজারের এই শালিক রেস্টুরেন্টের খাওয়া দাওয়া খুবই কিন্তু মজার। আর খাইতে খাইতে দেখেন আমি কিন্তু দুই পিস নলা এক অলরেডি খাইয়া ফেলাইছি, আর কাইফের বাবা খাইছে দুই পিস। তো খাওয়ার পরে দেখি আমি নড়তেই পারি না, এত পরিমাণে খাওয়া খাইছি। মানে খাইছি, হাত না ধুইলে কি হয় নাকি, আবার আপনারা বলবেন না আপা খাইলেন হাত ধুইলেন না দি। তাই হাত ধোয়ার সময় আপনাকে একটু দেখাই দেয়, এই যে দেখেন হাত ধোয়ার বেসিংটা, ওই যে হচ্ছে ওয়াশরুম। আবার কবেন না সব দেখাইলেন ওয়াশরুম দেখাইলেন না, তাই আপনাকে একটু ওয়াশরুমটাও দেখাই দিলাম। এখন চলেন বাইরে যাই, বাইরে যাই আপনাকে দেখাই কোথায় কি আছে না আছে। আর এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকতে না এলো তিন চার পাশ দিয়ে ঢোকা যায়, হাতের ডান পাশ বাম পাশ সামনে পিছনে, মানে যে যেই পাশ দিয়ে ঢুকে, যেহেতু বিশাল বড় এরিয়া নিয়ে এই রেস্টুরেন্টটা।
আর উপরে হচ্ছে চাটাইয়ের মতো দেওয়া বাঁশ দিয়া, দেখতে কিন্তু খুব ভালোই লাগে। আমি ওটা হচ্ছে ভিডিও করব, আমার খেয়াল ছিল না। তো এই দেখেন খাইতে খাইতে কিন্তু আমি লিপস্টিকও খাইয়া লাইছি। আর এদিকে অনেক ঘোরাঘুরি কইরা দেখেন একদম কালা হয়ে গেছি। আর এই যে হচ্ছে সেই লাইভ কিচেনটা, এখানে আপনি দাঁড়াই দাঁড়াই দেখতে পারবেন হেরা কি রান্না বাড়া করে না করে। আর সব কিছুই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক খাওয়া দাওয়া করছি, এখন খাওয়ার ঠেলায় আমি নড়তে পারি না। খাইয়া দাইয়া হাত ধুইয়া তারপরে অনেকক্ষণ ওইখানে বৈশা থাকিয়া কাইফের বাবা বিল দিল, তারপরে কিন্তু বেরোইছি। আর বেরোইয়া বাসায় যাইতে যাইতে আমাকে সাড়ে নয়টা বাজছিল রাইট।
আর এই যে
দেখেন শালিকের বাইরের ভিউটা অসম্ভব সুন্দর। কক্সবাজারে আইলে একবার হইলো এই রেস্টুরেন্টে খাইয়া দেখেন, স্বাদ এত পাইবেন যে আমার নাম বলতে পারবেন না। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।